মাইথোলজিকে যদি ভালোভাবে কাজে লাগানো যায় এবং তার সাথে যদি ফিকশনাল কোনো ক্যারেক্টারকে যোগ করে এই সময় দাঁড়িয়ে যদি কোনো ছবি নির্মাণ করা যায়, তাহলে কিন্তু আমার মনে হয় যে ইয়ং জেনারেশন, জেন জেড যারা রয়েছে বা বাকি নতুন যে জেনারেশন তৈরি হচ্ছে, জেন আলফা, আমি জানি আলফা জেনারেশন তো সম্ভবত এখন ছবি দেখার কতটা কি বুঝেছে, যাই হোক না কেন, যদি প্রথম থেকে তাদের মধ্যে আমাদের মাইথোলজিকে কানেক্ট করানোর জন্য যদি কোনো ছবির মাধ্যমে তারা যেরকম ভাবে আমাদের এমসিইউ বা ডিসিইউ তে দেখে এসে যদি আমাদের ইন্ডিয়াতেও করা যায় সেরকম ভাবে কিছু অ্যানিমেটেডই করুক, অ্যানিমেটেডই করুক। নরসিম্হা সেই পদক্ষেপটা তৈরি করেছিল, কুরুক্ষেত্রম বলে ওয়েব সিরিজ রিলিজ করেছে, হনুমান এর আগে Teja sajja যেটা হনুমান করেছিল এবং তারপর Mirai বলে ছবিটা এসেছে। তো আমার মনে হয় যে ইয়ং জেনারেশনকে একত্র করার জন্য কিন্তু এই ধারার ছবি তৈরি করা যেতেই পারে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। এখন আমরা Mirai বলে একটা ছবি Review করবো। এটা গত মাসে হলে রিলিজ করেছিল, আমার সেই সময় হলে গিয়ে দেখা হয়নি, রিসেন্টলি ওটিটি প্ল্যাটফর্মে এসেছে, মাল্টি ল্যাঙ্গুয়েজে রয়েছে, আপনারা হিন্দিতে দেখতে পারবেন ছবিটা। এটা Teja sajja র ছবি এবং Teja sajja ক্রমাগত আমার কাছে কিন্তু প্রিয়তম হয়ে উঠছেন। এর আগে তার বা হনুমান আমি হলে গিয়ে দেখেছিলাম, দারুণ লেগেছিল। তারপরে জম্বি রেড্ডি বা আরো টুকটাক ছোটখাটো সে কাজ করেছে, তবে প্যান ইন্ডিয়া লেভেলের কাজ কিন্তু তার হনুমানের পর থেকে তিনি ছড়িয়েছেন এবং Mirai সে একটা ধাপ কিন্তু আবার উপরে নিয়ে এসেছে। Mirai আহ ভালো ছবি, হলে এক্সপিরিয়েন্স করার মতো ছবি, হলে যেহেতু দেখিনি, অবভিয়াসলি আপনি যদি ঘরে বসে ছবিটা দেখেন আপনি কিন্তু দু ঘন্টা পঁয়তাল্লিশ চল্লিশ মিনিট এনজয় করবেন। এই ছবিতে Teja sajja বাদে ঋতিকা রয়েছে, বাবা ক্যারেক্টার বেদা, Teja sajja র ক্যারেক্টার, বাবা ক্যারেক্টারটা হলো ঋতিকার ক্যারেক্টার এবং শ্রিয়া শরণ বলে একজন রয়েছেন বা যিনি এর আগেও বহু কাজ করেছেন ইন্ডাস্ট্রিতে, অম্বিকা বলে তার চরিত্রটা কিন্তু এখানে নাম। এবার এই যে গল্পটা খুব ইন্টারেস্টিং, অশোক তার পরবর্তী সময় তার যে ক্ষমতা সেগুলোকে সে বিভিন্নভাবে নটা গ্রন্থের মধ্যে আলাদা করে দিয়ে রাখে এবং আলাদা করার পরে বিশেষ কিছু মানুষের কাছে সে কিন্তু লুকিয়ে রাখতে বলে। দীর্ঘ সময় পেরিয়ে যায়, প্রচুর আহ অসুর জন্মায় যারা কিন্তু সেই ক্ষমতাগুলোকে নেওয়ার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সেই নজন আহ সেনাপতি বা সেই নজনের কাছ থেকে তারা কিন্তু নিতে পারে না। এবার দীর্ঘ সময় পেরোনোর পর আমরা দেখতে পাই আহ যে একটা সময় এমন এসে দাঁড়ায় আহ যেখানে কিন্তু একজন অসুর সে কিন্তু সেই নটা গ্রন্থের মধ্যে সাতটা আটটা গ্রন্থই দখল করে ফেলে। এবার ন নম্বর যে গ্রন্থ সেটা কি বাস্তবিক অর্থে সে দখল করতে পারবে এবং করার পরে সে ঈশ্বর হয়ে উঠবে, এবং এখানে প্র্যাকটিক্যালি অম্বিকা অর্থাৎ শ্রিয়া শরণের ক্যারেক্টারটা কিভাবে যুক্ত হচ্ছে এবং এই দুনিয়ার সাথে কোনোভাবেই কিন্তু আমরা Teja sajja অর্থাৎ বেদার ক্যারেক্টারটা যুক্ত নয়, প্রথম থেকে দেখতে পাই সে কি করে গোটা ক্যারেক্টারটা এই চরিত্রের সাথে বা এই ঘটনার সাথে এসে মিশে যায় এবং সেই যে অসুর, সেই যে ব্ল্যাক ডেভিল আর কি যাকে আমরা বলি, তাকে কিভাবে আটকাবে জানার জন্য আপনাকে কিন্তু সিনেমাটা দেখতে হবে, এর থেকে বেশি কিছু বলার নেই। এবার মোটামুটি এই গল্পটাই ট্রেলারে মোটামুটি বলা হয়েছে। এবার ছবিটা আমার কেমন লাগলো? প্র্যাকটিক্যালি ছবিটা কিন্তু আমার খুব ভালো লেগেছে এবং আহ Teja sajja ক্রমাগত, আমি কেন বলছি Teja সাজ্জার মধ্যে অন্যরকম একটা ব্যাপার রয়েছে এবং আমার বাংলা ইন্ডাস্ট্রি ওই ক্রমাগত দেব, জিৎ, সোহম, ফ্লপ অ্যাক্টর যশ বা বনিকে দিয়ে কাজ করিয়ে যাচ্ছে। দেখুন Teja সাজ্জার মধ্যে যে একটা বিরাট বড় কোনো হিরো হিরো ব্যাপার রয়েছে তা কিন্তু নয়। তাকে কি বিরাট কোনো দেখতে, যদিও সাউথ সাউথের অ্যাক্টারদেরকে যে বিশাল বড় ভালো দেখতে হয় তা নয়, তাদের এক্সপ্রেশন এবং সব থেকে বড় ব্যাপার ডিরেক্টর তাদেরকে নিজস্ব আঙ্গিকে কিন্তু কাজে লাগা, এই আঙ্গিকটা বড় দরকার। আমাদের এখানে না গত ভাতা কিছু ধারা রয়েছে, সেভাবেই ছবি তৈরি হচ্ছে, সেভাবেই হিরোকে বারবার করে কাজে লাগানো হচ্ছে। কিন্তু এরকম একটা সুপার ন্যাচারাল বা সুপার হিরো টাইপ যে একটা ছবি আর কি, সেখানে আপনি Teja সাজ্জার ক্যারেক্টারটা দেখুন, তাকে একদম অন্যরকম ভাবে আর পাঁচজন সাধারণ মানুষের মতোই কিন্তু ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছে। তার মধ্যে ইমোশন রয়েছে, তার মধ্যে ক্যারেক্টার গুলোর মধ্যে বন্ডিং তৈরি হচ্ছে, সে সুপার পাওয়ার কিভাবে পাচ্ছে, পাওয়ার পর তার কি পরিবর্তন আসছে এবং সেখান থেকে সুপার পাওয়ার পাওয়ার পরে সে কিভাবে সমস্ত কিছুকে রক্ষা করার চেষ্টা করছে। গোটা চরিত্রটার সাথে প্রথম থেকে শেষ অবধি একজন সাধারণ অডিয়েন্স কিন্তু কানেক্ট করতে পারে। এবং সাউথের আমার যেটা সব থেকে ভালো লাগে যে তারা হিরো দেখতে সুন্দর, হিরো কালো না ফর্সা, হিরো মোটা না রোগা, লম্বা না খাটো, এগুলোর উপর তারা কিন্তু জোর কমই দেন। বলিউডে এটা অনেক বেশি পরিমাণে হয় এবং হিরোকে নিজের আঙ্গিকে তৈরি করা, তার একটা নিজস্ব পরিচয় তৈরি করা, এটা কিন্তু সাউথে ক্রমাগত হয়ে এসেছে। এবং Teja সাজ্জার একটা নিজস্ব আঙ্গিক তৈরি হয়েছে হনুমানের পর থেকে, ঠিক আছে। এবং এই ছবিতেও কিন্তু তার ক্যারেক্টার থেকে মনে হয় যেন সে বেরোয়নি, হনুমান শেষ করেছে এবং মনে হচ্ছে তারপর সে মিরাইয়ে ঢুকেছে। তার সেই ক্যারেক্টারিস্টিক্স আমরা কিন্তু দেখতে পেয়েছি এবং যেটা আমার বাস্তবিক কিন্তু ভালো লেগেছে। আমি যদি ছবির পজিটিভ পয়েন্ট নিয়ে বলি, প্রথম ছবির পজিটিভ পয়েন্ট মাইথোলজি বা তার সাথে সমসাময়িক যে ফিকশনাল ক্যারেক্টার গুলো এবং যে গল্পটাকে মিশিয়ে দেওয়া হয়েছে, সেটা কিন্তু দারুণভাবে ওয়ার্ক করেছে আমার জন্য, ঠিক আছে। আমার কোথাও গিয়ে মনে হচ্ছে না বেশ ভালো, এবং প্রথম থেকে গল্পটা কিন্তু গ্রিপটা নিজের মধ্যে ধরে ফেলে, প্রথম থেকে এক্সিকিউশন সুন্দর গল্পটার এবং চরিত্রগুলোকে কিন্তু মোটামুটি ভালো তারা ডেভেলপ করতে পারে। যদি একদম প্রথম অশোকের চরিত্র সেটা অ্যানিমেশন অ্যানিমেটেড আমাদের সামনে ফুটিয়ে তোলা হচ্ছে, তারপর আসছে যে সমস্ত আহ চরিত্রগুলো আসছে আর কি, তাদের এই সমসাময়িক পরিপ্রেক্ষিতে কি হচ্ছে, যেখানে নেগেটিভ যে ক্যারেক্টার রয়েছে আহ তার চরিত্রটা একটা ডেভেলপমেন্ট আমরা ছোট হলেও দেখতে পাচ্ছি, এবং অন্যান্য যে নজন যোদ্ধা সহযোদ্ধা তাদের কি ক্যারেক্টারিস্টিক সেগুলো কিন্তু ফুটে উঠেছে। এবং খুব ইম্পর্টেন্ট এখানে যেটা ছিল সেটা হলো Teja সাজ্জাকে দেখানো, তার একটা ব্যাক স্টোরি দেখানো এবং ব্যাক স্টোরির সাথে ফ্ল্যাশব্যাকে ব্যাক স্টোরি এবং ব্যাক স্টোরির সাথে এই মুহূর্তে যে গুজবাম্প যে মুভমেন্ট গুলো রয়েছে, বিশেষ করে আমি মিউজিকের কথা বলবো, বিজিএম এর কথা বলবো, B G M outstanding, just outstanding B G M এখানে রাখা হয়েছে, ঠিক আছে। এবং বিজিএম এর সাথে যেটা বলতে হয় সেটা হলো কালার গ্রেডিয়েন্স এবং ভিএফএক্স এর কাজ। দেখুন ভিএফএক্স এ কিছু কিছু জায়গায় দুর্বলতা রয়েছে, এটা আপনাকে মানতেই হবে। বাজেট একটা ইস্যু হয়ে পড়ে বারবার করে এই ধরনের ছবির ক্ষেত্রে। হনুমান বা Mirai Teja sajja দুটো ছবি কিন্তু বক্স অফিসে বিরাট বড় কোনো বাজেটের ছবি নয়, কিন্তু বক্স অফিসে দুটো ছবি কিন্তু ভালো ওয়ার্ক করেছে। হনুমান তো অনেক ভালোই ওয়ার্ক করেছে। যাই হোক, তো এটা ওটিটি রাইটস কেনা ছিল বলে বেশি দিন তারা রাখেনি হলে। যাই হোক, এই ছবিটার যদি আমি অভিনয়ের কথা বলি, Teja sajja অভিনয় ভালো লেগেছে, ঠিক আছে। ক্যারেক্টারটা বাবা, তার যে অভিনয় বেশ ভালো। নেগেটিভ পয়েন্ট আমি একটা জায়গায় আসবো। এবং সব থেকে ভালো ছিল শ্রেয়া শরণের ক্যারেক্টার, অম্বিকার ক্যারেক্টার, তার ডেভেলপমেন্ট দরকার ছিল, তার চরিত্রের ইমোশনাল দিকটা দরকার ছিল। প্রত্যেকটা জায়গা কিন্তু দারুণভাবে ওয়ার্ক করছে। তার সাথে আরো যে সমস্ত ক্যারেক্টার গুলো দেখানো হয়েছে প্রত্যেকটা কিন্তু এখানে দারুণভাবে ওয়ার্ক করে। ক্লাইম্যাক্সটা এনজয়েবল, ক্লাইম্যাক্সটা আপনাকে একটা এনজয় দেবে। কোথাও গিয়ে লাস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট যখন মানে যখন রামের যে অস্ত্রটা আপনারা দেখেছেন সেটা যখন সে পাবে এবং পাওয়ার মুহূর্তে যে গুজবাম্পস মুভমেন্ট রয়েছে, যেটা হনুমানের সময় ছিল আর কি, ঠিক আছে। হনুমানের একদম শেষ দিকে যদি আপনারা দেখেন যেখানে এসে Teja sajja কে বোঝানো হচ্ছে তার কেন দরকার, মণিটা কেন দরকার এবং মণির মাধ্যমে কেন সে গোটা পৃথিবীকে বাঁচাতে পারে এবং হনুমানের কি ভূমিকা ছিল আর কি আমাদের পৃথিবীতে। তো সেই যে মোমেন্টসটা একটা গুজবাম্পস মুভমেন্ট ছিল, এখানে রামের যে মোমেন্টস দেখানো হচ্ছে না, জাস্ট আউটস্ট্যান্ডিং মুভমেন্টস, আপনি কিন্তু জাস্ট চিৎকার করে উঠবেন, মানে ভরা ভর্তি হলে এই ছবিটা দেখার মজাই আলাদা ছিল। আমি যদি ছবির নেগেটিভ পয়েন্ট গুলো আছে, এখানে একটা মেবি পার্ট টু তারা রাখবে এবং পার্ট টু তে আমরা অন্য কোনো ভিলেনকে নিয়ে অন্যভাবে কিন্তু ছবির ডেভেলপমেন্ট দেখতে পারবো। নেগেটিভ পয়েন্ট বলি, বাবা এবং বেদা যে ক্যারেক্টারটা ঋতিকা এবং Teja sajja প্লে করছে, তাদের মধ্যে একটা রিলেশনশিপ, একটা বন্ডিং দেখানো হয়েছে। সে বন্ডিংটা পরিপক্কভাবে মানে পুরোপুরি কিন্তু আমার কাছে ওয়ার্ক করেনি। সেই প্রেমটা যে খুব একটা আমার কাছে ভালো লেগেছে তাও নয়। এবং হনুমানের ক্ষেত্রে Teja sajja র সাথে প্রেমটা জমেছিল সে গ্রামের মেয়েটির, কিন্তু এখানে প্রেমটা কোনোভাবেই ওয়ার্ক করে না। এবং সব থেকে বড় ব্যাপার সেই প্রেমটার পরিণতি কি এবং প্রেমটার জন্য কতটা সে ইমোশনালি কাজ করছে, সেটা যেন কোথাও গিয়ে আমার মনে হয়েছে বড্ড বোকা বোকা এবং বড্ড সেখানে ওয়ার্ক আরো করার দরকার ছিল আর কি লেভেলে, ঠিক আছে। এবং ভিএফএক্স এর কাজ তো অবভিয়াসলি আশা করছি পরের পর পার্ট গুলোতে হনুমানের যে পরের পার্ট যেটা আসছে এবং এটাও যে পরের পার্ট আসছে, আশা করছি দুটোতেই আরো ভালো হবে। আপনাদের কি মতামত Mirai যদি আপনারা দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।